নমস্কার বন্ধুরা, কেমন আছেন? এই যে দেখুন, আমি চলেছি আমার তিন মাকে নিয়ে। আমাদের হিন্দুদের মূল দুর্গাপূজা, সেই দুর্গাপূজার ঠাকুর দর্শন করতে। আসলে একটু সকাল সকালই বের হলাম, কারণ আমার মা আবার সন্ধ্যার পরে একটু চলতে অসুবিধা বোধ করে, এজন্য। দেখুন কি সুন্দর প্রকৃতি, কত সুন্দর দেখা যাচ্ছে। সন্ধ্যা ঘনিয়ে এসেছিল, যার জন্য এমনই লাগছে। তো যাই হোক, দেখুন না পশ্চিম আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। যেটা বলছিলাম, মাকে নিয়ে শীঘ্র ফিরতে হবে, এজন্য আমরা যাচ্ছি। আমার ভাইপোটা, আমার বাবাটা গেছে মামার বাড়ি। এই যে আমরা তিতুখালি চলে এসেছি, যেখানে আমার সবথেকে মধুর একটা শৈশব কেটেছে। এখানে আমার পিসির বাড়ি, বাবার মামার বাড়ি, আরও আত্মীয় স্বজন আছে। এই যে একটা আমার এক দাদার ছেলে, সে দেখুন দাঁড়িয়ে আছে। এই যে আমার মায়েরা যাচ্ছে প্রণাম করতে। তো এখানে হতো কি, ঘোড়ার দৌড় হতো, অনেক অনুষ্ঠান হতো, কিন্তু এখন আর সে অনুষ্ঠানগুলো এদের এখানে অনুষ্ঠিত হয় না, সে পতিত জমি আর নেই। এই যে আমরা বেরিয়ে আসছি, এদের এটা গেট, কিন্তু গেটে নেম ফলকটা নাই। আমরা গাড়ি ভাড়া করে নিয়ে গিয়েছিলাম, তাই ওই যে দেখুন মাইক দিয়ে রেখেছে। আমি উল্টা দিকে ক্যামেরা ধরেছিলাম বলে অন্ধকার দেখাচ্ছে। তো এবার চলে এসেছি আমরা বটিয়াঘাটা স্কুল। দেখুন বটিয়াঘাটা মহাবিদ্যালয়, ওখান থেকে আমরা চলে এসেছি এখানে আরেকটা ঠাকুর দেখতে। এটা হচ্ছে আমার বড়দা ছোটদা সবাই এই স্কুলে পড়তেন, ঠিক আছে। এই স্কুলটায় সর্বপ্রথম আমার দাদা উনিশশো চুরানব্বই সালে এসএসসি পাশ করে, সায়েন্স থেকে সর্বপ্রথম ভালো রেজাল্ট করেন উনি, ভালো সায়েন্স থেকে। তো সেই স্কুলটাই আমরা প্রতিমা দেখতে এসেছি। এখানে না একটা সময় খুব স্পোর্টস হতো, বটিয়াঘাটার ভিতরে সবথেকে ভালো স্পোর্টস এখানে হতো, সবাই আসতো, আমরা দেখতে আসতাম। এখানে অনেক স্মৃতি জড়িত। আমি আমার দাদাদের হাত ধরে আসতাম, দাদাদের সাথে স্কুলে। তখন তো আমি সবে স্কুলে যাই, আমার দাদা যখন পাশ করে বেরিয়েছে তখন আমি খুবই ছোট। তো দাদাদের সাথে আসতাম পূজা টুজা দেখতে। আমার দুই দাদা, আমার দিদিও পড়তেন, অর্থাৎ কাজিন। এই দেখুন এখানে প্রসাদ প্রণামী নিচ্ছে, আর এই যে এই ঠাকুমাটা প্রসাদ দিচ্ছে, আমরা তার কাছ থেকে প্রসাদ নিলাম। এই যে দেখুন কত মানুষ বসে আছে বাইরে চেয়ারে। তো আমার তিন মাও বসে আছে ওখানে, একটা কাকা পাশে বসা। এইভাবেই আমরা সময়টা পাস করছি, মধুর সময়। আমার কাছে খুব ভালো লাগছে ওদের সাথে। এই যে এখানে ছোট ছোট কিছু খাবারের দোকান বসেছে, চকলেট, পাঁপড় ভাজা ঝুলানো, দেখেছেন কি পরিমাণে। আরও কি কি জানি আছে ওর ভিতরে, বিস্কুট টিস্কুট অনেক কিছু উপর দিয়ে ওই যে দেখা যাচ্ছে। আমরা এখান থেকে মুড়ি কিনেছিলাম, খেতে একদমই ভালো লাগেনি।
এই যে দেখুন আরও কি সুন্দর চানাচুর টুর আছে। এখানে আপনাদের একটা চানাচুরের উপরে আমি ফোকাস করব, দেখবেন চানাচুরটা, ঠিক আছে। চানাচুরটা খুলনার বিখ্যাত চানাচুর। সেই চানাচুরটার উপরে আর কখনো টেস্টি চানাচুর পাওয়া যায়নি। ওই যে তপন চানাচুর, দেখুন এই তপন চানাচুরের উপরে টেস্টি চানাচুর কিন্তু আর নেই, অন্তত আমাদের খুলনার ভিতরে তো আমি খাইনি। এবার এরা একটা ছোটো দোকান নিয়ে বসেছে, কসমেটিক্সের দোকান, মাঠের উপরে পাটি বিছিয়ে। সেই দোকানটাও আমরা দেখলাম। বললাম ওদের কিছু কিনবা, তো ওদের পছন্দ হলো না। ওই যে দেখুন আরও একটা দোকান, এই যে এই কাকাটা ফুচকার মুড়ি বিক্রি করছে। তো আমরা এখান থেকে খাই কি না খাই সেটা আপনাদের পরে দেখাবো। আর একটু দোকানে যে ছোলা টোলা কীভাবে বিক্রি করছে আলগা করে, এখান থেকে ওদের আমি খেতে দেবো না, তাই বলেছি যে ওটা খাওয়া যাবে না, অন্য কিছু চাইলে খাও। তা ওরা বললো না আলগা জিনিস খাবো না। এই যে আরেকটা কাকার দোকান নিয়ে আসছে। আমরা আসলে খুব সকাল সকাল এখানে এসেছি, তো দোকান এখন বসা শুরু করেছে। তো এই যে দেখুন আমরা সেই দোকান থেকে ফুচকা খাচ্ছি। আমরা আরও অনেক কিছু খেয়েছিলাম, ক্লেমন খেয়েছিলাম, ঝালমুড়ি খেয়েছিলাম, তারপরে কি বলে ওকে পাঁপড় ভাজা, ছোলা ভাজা, অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু সবগুলোর ভিডিও ওইভাবে নেওয়া হয়নি। তো দেখলাম ফুচকার ভিডিওটা অনেক সময় নেওয়া হয়েছে, তাই এখানে আমরা নিচ্ছি। আমার তিন মা আর আমি মোটামুটি ফুচকা চলছে খাওয়া। এরা ফুচকা খুব পছন্দ করে, তো যে সবাই ফুচকা খুব পছন্দ করে। যদিও আমার মা খায় না, আমার মা আমার প্লেটটা নিয়েই দাঁড়িয়ে আছে। তো আমরা প্রতিমা পুজো টুজো দেখা শেষে বেরিয়ে আসছি। রাত্রে হলে দেখানো যেত কি পরিমাণে লাইটিং এরা করেছে, কিন্তু এভাবে দেখা যায়নি। এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি প্রতিমা দেখে, সব কিছু দেখে সকাল সকালই বেরিয়ে গেলাম, কারণ আমার মাকে নিয়ে ওইরকম রাত্রের বেলায় থাকা যাবে না, সে বেশি রাত্রের বেলা চলতে কমফোর্ট ফিল করে না, শরীরটাও তার তেমন ভালো না। এখানেও এরা গেটে কিছু সাজায়নি, নেম ফলক কিছু করেনি, কেমন জানি সব একটা অন্য বছর লেখা থাকে শারদীয়া দুর্গা পূজা, আর এসব জায়গা কি ধুমধাম অনুষ্ঠান হয়, হয় না এখন এরকম। এবার আমরা হেঁটে হেঁটেই বাড়ি ফিরছি, আগেরবার ভ্যানে এসেছিলাম। ওই যে দেখুন আমার মা জননী বড়জন, ওই যে এবার আর দুই মা যাচ্ছে। তো এই যে আমি একটু আবার ঢং করলাম। এত সুন্দর একটা পরিবেশ, পড়ন্ত বিকাল, সন্ধ্যা সন্ধ্যা লাগে, তো দক্ষিণা বাতাস, তো এই সময়টায় না হাঁটতেই বেশি ভালো লাগে। গাড়িও ওইভাবে পাচ্ছিলাম না, একেবারে অজপাড়াগা তো। তো আর মানুষ চারিপাশে তরমুজের খেতে কাজ করছে, তরমুজ নিয়ে সবাই এখন এত ব্যস্ত যে গাড়ি চালাবে না সবাই। তো আমরা হাঁটছি, তো হাঁটছি, কত সুন্দর যে এই পরিবেশটা আপনাদের বোঝাতে পারবো না। এই পথ দিয়েই আমি হাই স্কুলে গিয়েছি।
ক্লাস সিক্স থেকে, না সিক্সে আমি অন্য স্কুলে পড়তাম, এইট থেকে। তো সেই স্কুলটা পার্বতীয়াঘাটা মাধ্যমিক বালিকা বিদ্যালয়, যেখানে প্রতিমা দেখে এসেছি সেখানে নয়, সেই প্রতিমাটা হবে আশ্বিন মাসে। আমি যে স্কুলে পড়তাম সেটা তখন আপনাদের দেখাবো, যদি ততদিন আমি আপনাদের সাথে থাকতে পারি। তো মোটামুটি বেশ ভালোই আছি আমি না, তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েই গেছি, এখন আপনাদের সাপোর্ট পেলেই এগোতে পারবো। এই যে এবার দেখুন আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, আমরা তিনজন চারজন, আমার তিন মা আর আমি, তিন মা তিন মা বলতে বলতে তিনজন বলা হয়ে গেছে। ওই যে কি সুন্দর করে ওরা তাকাচ্ছে। হ্যাঁ, ওই যে টাটা দিলাম আমি, সবাই টাটা দিচ্ছে, ওরা বলছে ঠাম্মা টাটা দাও। এবার ঠাম্মা তার নাতনিদের কথা টাটা দিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।